আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আজকে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন মানুষ দেখছে। আসলে এরা নাকি আবার ক্ষমতায় যাইতে চায়। একটা লেডি নেতা যদি শুনানির সময় নির্বাচন কমিশনের ভিতরে যদি এত উদ্ধত্যপূর্ণ কাজ করে, একটা দলের যুগ্ম আহ্বায়ককে যদি পাততলে পিষতে পারে, তাহলে এরা ক্ষমতায় গেলে কি করবে দেখেন। সামান্য একজন মহিলা নেতা, ব্যারিস্টার রুমিন ফারহানার কথা বলছি আমি। আসলে এদের হাতে নাকি দেশ নিরাপদ, এরা নাকি আর ফ্যাসিস্ট কায়েম করবে না। দেখেন এদের অবস্থাগুলো, দেখেন কি অবস্থা, এরা কি করতে পারে। আসলে শামীম ওসমান ঠিকই বলেছিল যে রুমিন ফারহানা আমার বোন, ওকে সাজতে অনেক সময় লাগে, দেখবেন। তা সত্যি আজকে রুমিন ফারহানা প্রমাণ করে দিল যে সে শামীম ওসমানের বোন, শামীম ওসমানের প্রেতাত্মা। আসলে তার বংশের কেউ হইতে পারে, আমার যা মনে হলো আজকে তার মুখের এক্সপ্রেশনটা দেখে যে সে কী পরিমাণ ধূর্ত, কী পরিমাণ লেডি রংবাজ। সে 15 বছর কোথায় ছিল? যাদের জন্য আজকের এই স্বাধীনতা, যাদের জন্য আজকের এই সব কিছু, তাদের দলের একজন নেতার গায়ে হাত, এটা বাঙালি কখনো মেনে নেবে না। অবশ্যই এর প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।